বর্ধমান স্টেশনে পরিদর্শন এলেন ও সাংবাদিক বৈঠকে ডিআরএম। লোকো পাইলট ও গার্ডদের জন্য বর্ধমান স্টেশনে একটি রেস্ট রুমের ব্যবস্থা করা হলো। বর্ধমান স্টেশনে লোকো পাইলট ও গার্ডদের জন্য একটি রেস্ট রুমের ব্যবস্থা করা হয়েছে। তারা ওই পরিদর্শনে এলেন ডিআরএম। ডিআরএম জানান, একটি ভ্রান্ত খবর ছড়াচ্ছিলেন যে রেলের লোকো পাইলটরা বা কাঠ গার্ড তারা প্রপার রেস্ট পান না, তাদের কোনো সুব্যবস্থা নেই, সেগুলোর কোনোটাই সত্য না। তা আপনারা নিজেরাই দেখলেন, প্রমাণ পেলেন না। এটা দেখানোর জন্যই আমি এসেছি। আপনারা দেখলেন তাদের জন্য পার্সোনাল বেডের ব্যবস্থা করা হয়েছে, এসির ব্যবস্থা করা হয়েছে, খেলাধুলার জন্য ব্যবস্থা রয়েছে ও ডাইনিং সেটেরও ব্যবস্থা করা হয়েছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আজকে করা হয়নি, আজকে আপনাদের দেখানো হলো। এই ফেসিলিটি আপনারা যা বর্ধমান শহরে আছেন দেখেছেন তো, যে কোনো তো নতুন কিছুই করিনি। যেটা একটা ভ্রান্ত খবর চলছিল বাইরে, একটা বাজে খবর চলছিল যে এই দেওয়া হয় না, ওই দেওয়া হয় না, ড্রাইভাররা প্রপার রেস্ট পায় না, এগুলো সত্য নয়, সম্পূর্ণরূপে মিথ্যে ভিত্তিহীন খবর। আপনারা নিজের চোখে আজকে দেখলেন ড্রাইভাররা কী কী ফেসিলিটিস পায় তাদের ডিউটি অফ করার পরে। আপনারা যেটা দেখলেন সেটাই আপনারা নিউজ চ্যানেলকে দর্শকদের দেখাবেন। কি দেখলেন যে আপনারা দেখলেন প্রপার তাদের এসি রুমস দেওয়া হয়েছে, তাদের অ্যাটাচ বাথ আছে, তাদের জন্য মেডিটেশন রুম আছে, যোগা রুম আছে, তাদের খেলাধুলার জন্য রুম আছে, ডাইনিং টেবিল আছে, খাওয়া দাওয়ার প্রপার ব্যবস্থা হয়েছে, এবার ম্যাগাজিন পড়ারও জায়গা আছে। তো এভরি অ্যারেঞ্জমেন্ট যেটা একটা হোটেলে পাওয়া যায় না সেরকম অ্যারেঞ্জমেন্ট রেল করে রেখেছে। এই যে খবর রটছে না যে ড্রাইভাররা রেস্ট পায় না, রেস্ট পায় না, এগুলো সম্পূর্ণরূপে বিভ্রান্তিকর, মিথ্যে, অসত্য খবর। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বিশেষ করে আর কিছু কিছু ক্ষেত্র থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম যে রেলওয়েতে ড্রাইভার্সের প্রচুর ভ্যাকেন্সি, মানে এত ভ্যাকেন্সি ড্রাইভাররাকে আমরা রিক্রুট করছি না, আর ড্রাইভারদের ঠিকমতো যত্ন করা হচ্ছে না। সেই বিষয়টা পুরো খোলসা করে বলার জন্য আপনাদের সামনে আমরা এসেছি। আমার সঙ্গে এডিআরএম সাহেব আছেন হাওড়ার। তো যেটা প্রথমেই জানিয়ে দিই যে সমস্ত কর্মী যেমন রিটায়ার করেন 60 বছর বয়সে সমস্ত সেক্টরে, শুধু রেলে নয় সমস্ত সেক্টরেই, তেমনি ভারতীয় রেলে এবং পূর্ব রেলে প্রতি মাসেই প্রচুর মানুষ রিটায়ার করেন। তার মধ্যে অবশ্যই ড্রাইভার এবং গার্ডেরা আছেন। তো রিক্রুটমেন্ট যেমন হয় তেমনি রিটায়ারমেন্টও হয়। তো রিটায়ারমেন্টের পরে আমরা রিক্রুটমেন্টের প্রসিডিওর আছে, আমাদের ক্যালেন্ডার আছে থ্রু আউট the year, আমরা সেই ক্যালেন্ডার ওয়াইজ রিক্রুটমেন্ট করে থাকি। এবছর যেমন অগাস্ট মাসে আমরা রিক্রুটমেন্ট করতে চলেছি ড্রাইভারদের প্রমোশনাল বেসিসে কিছু, সেটা হলো 1260 জনের প্রমোশন বেসিসে আমরা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে তাদের মেডিকেল ফেসিলিটিস সব দেখে টেকে আমরা তাদেরকে উন্নীত করব ড্রাইভার হিসেবে, ট্রেন চালানোর জন্য অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে পোস্ট আমরা বলে থাকি। এছাড়া সর্বভারতীয় স্তরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে স্বচ্ছভাবে, I repeat this word, স্বচ্ছভাবে, ট্রান্সপারেন্টলি আমরা আবার সিলেকশন প্রসিডিওর করব, সেটা বাই সেপ্টেম্বর। সেখানে প্রায় 18,000 ভ্যাকেন্সি ফিল আপ করা হবে সারা ভারতীয় রেলে। 18,000 vacancy. I repeat, 1260 promotional কোটাতে আমরা এই অগস্টে করছি, যেটা পূর্ব রেলে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে 18,000 ভ্যাকেন্সি আমরা ফিল আপ করবো খুব শীঘ্রই থ্রু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এটা হয়ে গেল। এবারে আসি, যেসব ড্রাইভাররা এখন আমাদের এখানে আছেন, কাজ করছেন, তাদের সুযোগ সুবিধা, তারা যখন অফিস আওয়ার্সে বাড়ির বাইরে যখন ডিউটি করেন, তারা অফিসে আছেন বা ধরুন একটা ট্রেন করে এসছেন, একটা ডিউটি করে এসে তাদের যে শিডিউল রেস্ট হয় এবং রেস্টের জন্য যে তাদের যে আমরা রেস্ট রুম করেছি সেটা কেমন দেখতে হয়, সেখানে তারা কি কি ফেসিলিটিস পান, কি কি সুযোগ সুবিধা একজন ড্রাইভাররা পেয়ে থাকেন, হ্যাঁ, তাদের মানে যাতে ড্রাইভারদের আমরা এই জন্যই ইম্পর্টেন্স দিই, কেননা তাদের একটা স্ট্রেনাস জব আছে, তাদের কনসেন্ট্রেশন, তাদের রেস্টটা খুব ইম্পর্টেন্ট সবার কাছে। তাদের রেস্টটা এই জন্যই ইম্পর্টেন্ট যে তারা যখন ট্রেনটা চালাচ্ছেন প্রচুর মানুষ তার মধ্যে আছেন, প্রচুর প্রচুর যাত্রী আছেন, তারা ড্রাইভারদের কোথাও কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই সব কথা মাথায় রেখে রেলওয়ে তাদের ক্রু লবিগুলোকে, মানে যেখানে আমাদের ড্রাইভাররা রেস্ট নেন, সেই জায়গাগুলো অত্যন্ত আধুনিক মানের করেছি, যেটা আমি এখনই আপনাদের দেখাবো, এবং সেখানে সমস্ত রকম সুযোগ সুবিধা আছে। এবার এই বর্ধমানের ক্ষেত্রে আসি। বর্ধমানে যে রেস্ট রুম আমরা আপনাদের এখন দেখাতে চলেছি, তার আগে ক্রু লবিও দেখাবো। ক্রু লবিতে আমরা যখন ড্রাইভাররা আসেন সেখানে বলি যে ক্রু ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের আছে, সিএমএস বলে সেটাকে, সেখানে তারা ডিউটি অফ করেন এবং অন করেন। তাছাড়া কশন অর্ডার, যেটা সবথেকে এখন আপনারা সবাই খুব জানেন ব্যাপারটা এবং চর্চার মধ্যে আছে, কশন অর্ডার। কশন অর্ডারটাকে তাকে আমাদের ওখানে যারা ক্রু লবিতে যারা আছেন তারা সেই সব আধিকারিকরা তাদের ড্রাইভার বন্ধুদের সবাইকে বুঝিয়ে দেওয়া হয় যে এই সেকশনে এতটার মধ্যে স্পিড রেস্ট্রিকশন আছে, এত কিলোমিটার বা এত কিলোমিটার, সেইটা তাদেরকে কিন্তু খুব মাইনিউটলি মেপে যে যেতে হবে। এবার আসি তাদের যে রেস্ট রুমের কথাটা বলছিলাম এতক্ষণ ধরে, রেস্ট এরিয়া যেখানটা আমরা এখানে এখন বসে আছি, তাদের জন্য মেডিটেশন রুম আছে, যেখানে তাদের কনসেন্ট্রেশন করতে সুবিধা হয়। তারা তাদের যোগা ম্যাট আমরা রেখেছি, যেখানে তারা এক্সারসাইজ করে, ফিজিক্যাল এক্সারসাইজ। এছাড়া আছে ট্রেডমিলের ফেসিলিটিস আছে। এছাড়া আমাদের ম্যাসাজ চেয়ার আছে, যেখানে বসে লেগ ম্যাসাজ বা বডি ম্যাসাজও করতে পারবে, সেটা আপনাদের দেখাবো এখনই। আর আছে ধরুন কেউ টেবিল টেনিস খেললো, তো তার জন্য টেবিল টেনিস আছে। যে কেউ ফিজিক্যাল ফিটনেস, ড্রাইভারদের অবশ্যই অতক্ষণ একটা ডিউটি করতে হয় কন্টিনিউয়াস দাঁড়িয়ে থেকে, সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসটা খুব গুরুত্ব দিই। তো সেই জন্য তাদের ফিজিক্যাল ফিটনেসের জন্য সমস্ত রকম ইকুইপমেন্টস আমরা সমস্ত ক্রু লবিতে রাখি। এবারে আসি এক একটা ক্রু লবি খুব গুরুত্বপূর্ণ, যেটা মানে যেখানে তাদের ড্রাইভার রেস্ট রুম যেটাকে আমরা বলে থাকি, সেগুলি কিন্তু এসি। এটা কোনো অংশেই একটা 3 স্টার বা 4 স্টার হোটেলের থেকে কম নয়। অত্যন্ত যেসব বড় হোটেলগুলো আছে, নামি দামি হোটেলগুলো আছে শহরের মধ্যে, আপনারা যারা বর্ধমানবাসী আছেন তারা এখনই কম্পেয়ার করতে পারবেন, তাদের থেকে কোনো অংশে কম নয় যে রুমগুলিতে আমরা আমাদের ড্রাইভার্সদের রাখি, সেগুলি কমপ্লিটলি এসি। সে তাদের বেডরোল ইত্যাদি দেখবেন আপনারা অত্যন্ত আধুনিক, মানে অ্যাটাচ বাথ আছে। আর তাদের বিলঙ্গিংস রাখার জন্য সেই আমাদের বেডের সঙ্গে সেই ব্যবস্থা আছে। এছাড়া এবারে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা, যেটা খুব গুরুত্বপূর্ণ। একজন ড্রাইভারের খাওয়া দাওয়ার ব্যাপারে আমরা রেলওয়ের তরফ থেকে, বর্ধমানেই আছে সেই ব্যবস্থাও আছে বর্ধমানে, তাদের সম্পূর্ণ রান্নাবান্না রেলওয়ে করে দেয়। সে কি খেতে চায় সেটুকুই জানালে হয়, এবং তাতে যদি সে র মেটেরিয়ালসটা এনে দেয়, রেলওয়ে নিজের পয়সায় খরচ করে গ্যাস, কুক দিয়ে তেল ইত্যাদি, এত শুধু র মেটেরিয়ালস দিয়ে তো হয় না। ধরুন সে হয়তো চিকেন খেতে চাইলো বা মাছ, একটা ভালো মাছ খেতে চাইলো, সেটুকু এনে দেবে, কি একটা সবজি খেতে চাইলো সেটুকু এনে দেবে। বাকি যে কুকিংয়ের আরও সব জিনিসপত্র, আনুষঙ্গিক জিনিসপত্র, সেগুলো রেল প্রোভাইড করে থাকে। আবার জল যেটা সেটাও থাকে, আমাদের আরও ফেসিলিটিস আছে, আমাদের কুলার আছে, আয়রন আছে, নিজে জামা কাপড় ফিটফাট একজন ড্রাইভার, সে রেলকর্মী, তার সমাজে একটা মান সম্মান আছে। সেই সমস্ত বিচার করে আমরা মানে যে একটা হোটেলে, বর্ধমানের মতো শহরে যে একটা হোটেলে থাকতে গেলে যে ফেসিলিটিস দরকার, তার থেকে বেশি ফেসিলিটিস আমরা রেলওয়ের কর্মীদের দিয়ে থাকি, কারণ তারা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কনসেন্ট্রেশন বলুন বা তাদের সুযোগ সুবিধা বলুন যদি পর্যাপ্ত থাকে, তাহলে সব মানুষের সেফটি, রেলের সেফটি মেজার্সগুলো প্রপার থাকে। তো আপনাদের যদি কোশ্চেন থাকে করতে পারেন। যেখানে যেখানে ড্রাইভার্সদের চেঞ্জিং পয়েন্ট হয়, মানে যেখানে ড্রাইভাররা সাইন অন করেন বা সাইন অফ করেন, সেই সব জায়গাতেই ক্রু লবি বা ড্রাইভার্স রেস্টরুম বা ক্রু রেস্টরুম আমরা রাখি। এর বাইরে তো দরকার নেই। যদি ধরুন বর্ধমানে আছে, ড্রাইভার রুম তো আর টালি বা শক্তি করে হবে না, দরকারও নেই, কারণ ওখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। ঠিক
কতজন মানে ড্রাইভার একসঙ্গে এখানে ইয়ে করতে পারবেন, এটাতে থাকা বা তাদের এই ফেসিলিটিটা কতজন একসঙ্গে?
না না, এ তো ধরুন পর্যায়ক্রমে আসে, শিফট অনুযায়ী আসে। এক একটা শিফটে এক এক, মানে ধরুন কেউ 6 ঘন্টা যে রেস্ট আছে, শিডিউল রেস্ট, সেটা মানে সেই 6 ঘন্টা একজন রেস্ট নিল, ততক্ষণ হয়তো দেখুন যে কেউ ট্রেন চালাচ্ছে এইখানে।
বর্ধমান ছাড়া
হ্যাঁ আসি, এইখানে আমাদের এইখানে বর্ধমানে যেটা হচ্ছে যে আসানসোলের ড্রাইভাররাও আসছেন, হাওড়ার ড্রাইভাররাও আসছেন, এদিকে গুডস ড্রাইভার যদি বলেন সাউথ ইস্টার্ন রেলের ড্রাইভাররাও এখানে এসে রেস্ট নেন, মানে সাইমালটেনিয়াসলি এইখানকার ড্রাইভাররাও তো সাউথ ইস্টার্ন রেলে যাচ্ছেন বা ওখানকার সহকর্মীরা আমাদের এখানে এসেও রেস্ট নিচ্ছেন, সেটা vice versa. Rest is for all railway employees there, মানে যারা ট্রেন চালাচ্ছেন, ট্রেন চালানোর সঙ্গে যুক্ত আছেন। বলুন।
বর্ধমান ছাড়া আপনার এরিয়ার মধ্যে কোথায় কোথায় এই ধরনের ফেসিলিটি তৈরি হচ্ছে?
হ্যাঁ বলছি, বর্ধমান ছাড়া আমাদের পূর্ব রেলে 26টি জায়গায় এই ফেসিলিটিস আছে। উল্লেখযোগ্য যেগুলি হলো ধরুন আসানসোল আছে, শিয়ালদা আছে, হাওড়া আছে, এদিকে রামপুরহাট আছে, এদিকে বোলপুর আছে, ওদিকে মালদা আছে, ভাগলপুর আছে, জামালপুর আছে, হ্যাঁ, আর পাণ্ডবেশ্বরে তৈরি হচ্ছে, পাণ্ডবেশ্বরে তৈরি হচ্ছে, আর এদিকে যোশীডিতেও আছে মনে হয়।
আর ওই কাটোয়া নবদ্বীপ এই লাইন,
না না দেখুন, হ্যাঁ কাটোয়াতে আছে না, আমাদের যেটা দেখুন প্রত্যেকটা স্টেশনে লাগানো তো দরকার নেই আমাদের, যেখানে থেকে ক্রিউ বা গার্ড বা ড্রাইভার যেখান থেকে সাইন অন করছে বা অফ করছে, এখানে যেটা ক্রু ম্যানেজমেন্ট সিস্টেম আমরা করে রেখেছি সেটা ফুললি কম্পিউটারাইজড, মানে যেখানে প্রত্যেকটা গার্ডকে এবং ড্রাইভার্সকে মেনলি শিডিউল যে 6 ঘন্টা রেস্ট আছে সেটা আমরা মানে 6 ঘন্টা ওয়ার্কিং ডিউটি আওয়ার্সের পরে যে রেস্ট দরকার সেইটুকু আমরা প্রোভাইড করার জন্য এই সমস্ত ব্যবস্থা আমরা বিভিন্ন পয়েন্টে করে রেখেছি।
মানে 26টা চেঞ্জিং পয়েন্ট, 26টা।
এইটা কি ড্রাইভার
26টা জায়গায় রেস্ট রুম আছে আমাদের পূর্ব রেলে এখন।
বলছি, এই যে ড্রাইভারদের ঘুমিয়ে পড়ছে, ড্রাইভারদের নেগলিজেন্স, এটা নানান অভিযোগ উঠছে এই অ্যাক্সিডেন্টের পরে পরবর্তী পোস্টমর্টমে, তার জন্য কি ড্রাইভারদের এই ব্যবস্থাটা করতে বাধ্য হচ্ছে ট্রেন?
আপনার কথাটা আমি নিলাম, আপনি মনে হয় রেল যারা বিট করে তাদের সেই বন্ধুদের সঙ্গে একটু কথা বলুন। এটা আজ রাতারাতি আমরা করিনি, এই বাড়িটা আপনারা যারা বর্ধমান শহরে আছেন তারা দীর্ঘদিন ধরে দেখছেন, এখানে নতুন কিছু আপনারা দেখেছেন বলে আমার মনে হয় না। এই ফেসিলিটিস ছিল, হয়তো আমরা আপনাদেরকে ডেকে দেখাইনি সেটা হতে পারে, কিন্তু এইখানে যারা বর্ধমান শহরে রোজ যাতায়াত করেন তারা কিন্তু কোনো নতুনত্ব করেছেন বলে মনে হয় না। ড্রাইভারদের যে আমরা ফেসিলিটিসগুলো দিয়ে থাকি আগেও দিতাম, এখনও দিই, কিন্তু মানুষের মনে এই যে বললাম না একটু শুরু করেছিলাম যেখান থেকে, যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম খবর উঠে যায় যে এই পা দেওয়া হচ্ছে না, ওই দেওয়া হচ্ছে না, সেই দেওয়া হচ্ছে না, এগুলো যে অবান্তর ভিত্তিহীন সেটা আপনারা নিজের চোখে যাতে দেখে বুঝতে পারেন সেটার জন্যই আপনাদেরকে নিয়ে আজকে আমরা এসেছি।
একটু অন্য প্রশ্ন করি,
হ্যাঁ,
না ফুট ব্রিজ না, এটা একদম আরবি, যেটা রেল ওভার ব্রিজ।
আরবির যেটা নিয়ম হলো সেটা হলো যে রেল রেলের পোর্শনে করে, আর যদি আমরা জমি পেয়ে যাই আমরা সেটাও যদি স্টেট গভর্নমেন্ট থেকে যদি অ্যাসিস্ট্যান্স পাই ভালো, নাহলে রেল নিজেই করে নেবে।
হ্যাঁ, সেটা তো ডিসিশন হয়ে গেছে, কিন্তু সেইটা বলছি কতটা
না ডিসিশন হয়ে গেছে মানে যদি মানে দেখুন সব কিছু করতে তো একটা আপনি নিজেও বাড়ি করেন বা করেছেন, সেখানে দাঁড়িয়ে একটা এফওবি করতে গেলে যেসব ফুট ওভারব্রিজ বা রোড ওভারব্রিজ যেটা আপনি বলতে চাইছেন, সেটা করতে গেলে যা যা আমাদের যেসব প্রসিডিওর আছে সেগুলো মেনটেন করতে হয়। ধরুন যেখানে অ্যাপ্রোচ রোডের কথা তো আপনি বলতে চাইছেন, আমার মনে না না, আপনি কোনটা পুরোটাই, সেটা তো অ্যাপ্রোচ রোডটা না হলে তো হবে না।
না না, টোটাল একদম আরবি পুরোটাই পুরোটাই।
অ্যাপ্রোচে যে রাস্তাটা যেখানে ল্যান্ডিংটা হবে সেখানে যদি কোনো বসবাস করছে কেউ, সেই জায়গাগুলো আমাদের আগে দেখে নিতে হবে যে ওখানে যারা বসবাস করছে তাদের স্টেট গভর্নমেন্ট অথরিটির সঙ্গে কথা বলে তাদেরকে অন্য কোথাও শিফট করা ইত্যাদি ইত্যাদি, এইসব বিভিন্ন একটা লম্বা প্রসেস। শুধু শুধু যে রেলের পোর্শনটা করে ব্রিজটা দাঁড় করালে তো কাজটা শেষ হয়ে গেল না।
বিকল্প।